আজ আমার স্বামী বিদেশ থেকে আসবে, এদিক থেকে আমার শাশুড়ি ননদ আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। পর্ব পাঁচ। দুই তিন দিনের মধ্যে তোমার ডিভোর্সের কাগজ চলে যাবে, সিগনেচারটা করে নিও। তোমার কাবিনে যে টাকা দেওয়ার কথা ছিল সেটা আবির পাঠিয়ে দিবে। শাশুড়ির কথার পৃষ্ঠে বলে উঠলাম, আপনারা কি আমার সাথে মজা করছেন? ইচ্ছে হলো ছেলেকে বিয়ে দিলেন, আবার ছেলেকে ডিভোর্স করানোর জন্য উঠে পড়ে লেগেছেন। বিয়ে আর ডিভোর্স কি হাতের মোয়া নাকি? ছেলেকে তাহলে বিয়ে করেছিলেন কেন? মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার কেন ভাঙছেন আপনি? ছেলেকে বউ ছাড়া রাখতে চাইলে ছেলেকে বিয়ে দিতে হয় না। আমি আপনার ছেলেকে ডিভোর্স দেব না, দেখি কিভাবে সে আমাকে ছাড়ে। ওপাশ থেকে শাশুড়ি ধমকের সুরে বলে উঠলেন, তুমি কি আমাকে তেজ দেখাচ্ছ নো? আমি তোমার বড়, আমার সাথে এভাবে কথা বলবে না। আমার এতক্ষণে মনে হচ্ছে আপনাকে এতদিন যে সম্মান দিয়েছি সেটা আমি ভুল করেছি। আপনি সম্মানের যোগ্য না। আপনাকে সম্মান করা একদম উচিত হয়নি আমার। থাপ্পড় দিয়ে গাল ফাটিয়ে দিব আমি তোমার। মা বাবা শিক্ষা দেয়নি, ওই শিক্ষা পাবে কোথা থেকে? জন্মেই তো মাকে খেয়ে ফেলেছ, এতিমদের আবার শিক্ষা আছে নাকি? আপনার বাবা মা ছিল না? আমি না হয় ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারিনি, কিন্তু আপনি আপনি এত অশিক্ষিত মানুষের মতো কথা বলছেন কেন? এ বাড়িতে আসার সময় আমি সব মেনে নিয়েছিলাম। কিছুক্ষণ আগেও ভেবেছিলাম আমার সাথে হয়তো আপনারা মজা করছেন। এতক্ষণে বুঝলাম মনের কোণে যে সূক্ষ্ম আশা জেগেছিল সেটা একদম ভুল। তোমাকে তো আগে থেকেই আমার পছন্দ ছিল না, মিনকে শয়তান একটা। আমি মানুষ ভুল চিনি না। এতদিন ভালো সাজার নাটক করেছো, এখন আসল পরিচয় বেরিয়ে এলো। আপনার আসল চেহারা তো অনেক আগেই বেরিয়ে এসেছে। আমি আগে ভাবতাম জোর করে কোনো কিছু করা উচিত না, জোর করে অন্য কিছু পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না, তাই এতদিন চুপচাপ ছিলাম। এখন বুঝতে পারছি ভালো থাকার দায়িত্ব নিজেকেই নিতে হবে। কি করবে তুমি? কি করার যোগ্যতা আছে তোমার শুনি? আপনার ছেলেকে আমার কাছ থেকে দূরে রাখুন, দেখুন পারেন কিনা। ওনার সাথে আর কথা না বাড়িয়ে কলটা কেটে দিলাম। ফোনটা রেখে পাশের চেয়ারটায় ধপ করে বসে পড়লাম। তার মানে এগুলো ও বাড়ির কেউ পাঠায়নি। মামি তখনও চুপচাপ সেখানেই দাঁড়িয়ে আছে। তিনি হয়তো আমাকে এভাবে কারোর সাথে কথা বলতে শোনেননি কখনো। আমি কারোর সাথে কথা বলছি কিনা সেটাও মনে করতে পারছিল না। আজ এই পরিস্থিতিতে এসে মনে হচ্ছে মামাও বাড়ি ছাড়া আমারও বাড়ি ছাড়ে আসা উচিত হয়নি। ভালো মানুষের আসলেই ভাত নেই। মেনে নিতে নিতে একদিন আর নিজের ইচ্ছে বলতে কিছুই থাকে না। এখন মনে হচ্ছে ভালোবাসা পাওয়ার জন্য হয়তো সবার মন রাখা জরুরি নয়, নিজেকে সহজলভ্য করা উচিত নয়। মামি এতক্ষণে আমার কাছাকাছি এসে বসলেন। চেয়ার শুদ্ধ আমাকে টেনে বিছানার দিকে এগিয়ে নিয়ে হয়তো আজ প্রথমবারের মতো তিনি আমাকে জড়িয়ে ধরলেন। আমার হৃদস্পন্দন বেড়ে গেছে, ভেতর থেকে কান্না ঠেলে আসতে চাইছে, বারবার বুক কেঁপে উঠছে, ফুপিয়ে উঠছি আমি। মামি আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে উঠলেন, কাঁদিস না মা। মামির কথায় এবার আমার কষ্টগুলো যেন বাঁধ ভেঙে বেরিয়ে এলো। মামির কোমর শক্ত করে জড়িয়ে ধরে বুকে মাথা রেখে শব্দ করে কান্না করে উঠলাম। আমি আর কিছুতেই নিজেকে শক্ত রাখতে পারছিলাম না। সকাল থেকে তো অনেক কিছু সহ্য করলাম, মনে হচ্ছিল একটু ভেঙে গুঁড়িয়ে যায় আর কেউ এসে আমার টুকরো টুকরো অংশগুলো গুছিয়ে দিক। আমি তো এতিম, আমাকে আবার কে গুছিয়ে দিবে? নিজেকে নিজেরই ঠিক রাখতে হবে হয়তো। কিছুক্ষণ গলা ছেড়ে চিৎকার করে কান্না করলাম। নিজের বুকের ভারী ভাবটা একটু হলেও যেন কমে গেল। মামির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সোজা হয়ে বসে চোখ গাল মুছে নিলাম। চোখ মুখ মুছে মামিকে ভাঙা ভাঙা গলাতেই বললাম, মামা কোথায় মামি?
দোকানে আছে। তোর শাশুড়ির সাথে এমন ব্যবহার করলি কেন? তুই না ধৈর্যশীল মেয়ে? তুই তো তখন বললি তোর শাশুড়ি নাকি সম্মানের মানুষ, তাই ওনার কথা মেনে নিয়ে চলে এসেছিস। মামি কথাগুলো বলেই আমার দিকে তাকালো। আমি নীরব স্বরে বললাম, আমার কথা শুনে আপনার মনে হলো মামি উনি এখনো সেই সম্মানের জায়গা ধরে রাখতে পেরেছেন? কি হয়েছে খোলাসা করে বলতো। আর কি বলবো মামি, নদী ভাঙনের মতো আমার সংসার ভাঙতে চলেছে। কি বলেছে উনি? দুই তিন দিনের মধ্যে ডিভোর্সের কাগজ আসবে, তোর মামাকে একবার ফোন কর। মামাই তো আমাকে নিয়ে এসেছে। আমি কতবার নিষেধ করেছিলাম মামাকে যেতে, বলেছিলাম মামা আমার শাশুড়ি কল দিয়ে যেতে বললে আসার প্রয়োজন নেই। মামা তবুও গিয়েছিল আমাকে নিয়ে আসতে। কল লাগা তুই ওনাকে। আমার আর কারোর সাথে কথা বলার রুচি হচ্ছে না মামি। মামির হাতেই ফোনটা ধরিয়ে দিয়ে বললাম, আমি কাল সকালেই ওই বাড়িতে যাব মামি। আমার সংসার আমাকেই বুঝে নিতে হবে, আমি কেন সবকিছু হারাবো? কি দোষ আমার? মামাকে কল করার প্রায় আধ ঘন্টা পরেই মামা বাসায় চলে আসলেন। মামি এমন করে বাসায় ফিরতে বলেছে যে মামা আর দেরি করতে পারেনি। আমি তখন দেয়ালের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছি। মামি পাশেই বসে আছেন। বাহির থেকে মামার গলা শোনা যাচ্ছে। মামি দৌড়ে গিয়ে বাড়ির গেট খুলে দিলেন। দুজনই আমার রুমের দিকেই আসছে। মামি আগে রুমে ঢুকলো, মামার সাথে সাথেই আসলো। আমার মুখের অবস্থা দেখে এক প্রকার আঁতকে উঠে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কান্না করছিস কেন? আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে মামি নিজেই বলে উঠলেন, অনুকে তুমি এ বাড়িতে কেন দিয়ে এসেছো? কেন নিয়ে এসেছো ওকে ওই বাড়ি থেকে? অনু নাকি তোমাকে কল দিয়ে নিষেধ করেছিল যেতে, তবুও কেন তুমি ওকে নিয়ে আসতে গেছো? মামা আমার দিকে একবার তাকিয়ে আবার মামির দিকে তাকালেন। শক্ত গলায় বললেন, তাতে তোমার কি? তুমি এর সাথে খারাপ ব্যবহার করেছো? মামিও তেজি গলায় বলে উঠলেন, আমি তো ওর ছোটবেলা থেকেই ওকে দেখতে পারি না, আজ আর নতুন কি? মামা মামিকে আর কিছু না বলে বিছানার পাশে বসলেন। নরম স্বরে আমাকে বললেন, কি হয়েছে মা, কাঁদছিস কেন? মুখে তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে বললাম, কি হবে মামা, সংসার ভাঙার আনন্দে একটু কান্না করছি। তুই এখনো ওটা নিয়ে বসে আছিস? থাকবো না? না থাকা উচিত না, সংসার ভাঙা এত সহজ না। আরে বাবা, সংসার ভাঙবে কেন? মামি এগিয়ে এসে ভ্রু কুঁচকে বলে উঠল, এই তুমি ওকে মিথ্যা সান্ত্বনা একদম দেবে না। তুমি ওকে বাড়ি থেকে নিয়ে এসেছো কেন সেটা বলো। আমি মামার দিকে সোজা হয়ে বসে বললাম, আমি নিষেধ করার পরও ওখানে আজ কেন গেলেন মামা? কেন আমার সংসারটা ভাঙতে তুমিও সাহায্যের মতো হাত বাড়িয়ে দিলে? মামা আমাদের দুজনের দিকে একবার করে তাকিয়ে বলল, কি হয়েছে তোদের বলবি আমাকে? এত হাইপার হয়ে যাচ্ছিস কেন তোরা? অনুর শাশুড়ি কল করেছিল, উনি বলেছেন দুই তিন দিনের মধ্যে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেবে। মামির কথাই যেন মামা আকাশ থেকে পড়ল। মামির কথা শেষ হতেই তিনি চিল্লিয়ে উঠে বললেন, কি কি বলছো তুমি? মাথা ঠিক আছে? আপা কেন এসব বলবেন? বলেছে তো, উনি বলার পরেই তোমাকে কল দেওয়া হয়েছে। মামির এবারের কথায় মামা কিছুক্ষণ চুপ করে রইলেন। আমি আর কিছু বলছি না, কেন জানি না আর কোনো অনুভূতি এখন অনুভূত হচ্ছে না। চুপচাপ মুখে কুলু পেটে বসে কিছুক্ষণ পরপর দীর্ঘ নিঃশ্বাস ফেলছি। মামা কিছুক্ষণ মৌন থেকে নীরবতা ভেঙে বললেন, আমি কি তবে ভুল করলাম? মিথ্যা কথা বিশ্বাস করলাম? কিন্তু উনি এমনটা কেন করবেন?
আমি আর মামি যেন এবার নড়ে চড়ে বসলাম। তার মানে মামাকে মিথ্যা বলা হয়েছে। আমি আর মামি একে অপরের দিকে কিছুক্ষণ দেখলাম। মামি আমার দিকে দেখে নজর ফিরিয়ে নিয়ে বললেন, কি বলেছেন উনি? মামা মেঝের দিকে তাকিয়ে বললেন, বেশ অন্যমনস্ক দেখাচ্ছে মামাকে। মামি আবারও জিজ্ঞেস করলো, তোমাকে কল করে উনি কি বলেছিলেন? মামা মামির দিকে না তাকিয়ে আমার দিকে তাকিয়ে নিজেই প্রশ্ন ছুড়লেন, আমি কি তবে তোর সংসার ভাঙলাম? মামা বেশ স্পষ্টভাবেই বললেন, আমাকে ঠকানো হয়েছে। তুই ফোন রাখার পর তোর শাশুড়ি কল দিয়েছিল। প্রথমে তোর ননদ কথা বলে তোর শাশুড়ির সাথে কথা বলতে বলল। উনি ফোন কানে নিয়ে আমাকে বলল, আবির আর তোর যেহেতু আয়োজন করে বিয়ে হয়নি, তাই তোকে সারপ্রাইজ দিতে তোকে এই বাড়িতে পাঠাবে, তোদের আবার বিয়ে দেওয়ার ধুমধাম করবে। এত ভালো খবর শুনেই আমি তোকে নিয়ে আসতে গিয়েছিলাম। মামি বলে উঠলেন, উনি যদি ওইসবই করবেন তাহলে এখন এসব এসব কথা কেন বলছেন? আমি মামিকে ডেকে বললাম, মামি, আমার মামাকেও ঠকানো হয়েছে, আমার সংসার ভাঙার পরিকল্পনা করা হচ্ছে, আমি আর এসব সহ্য করব না, কালকে আমি ওই বাড়িতে যাব। মামা এবার বলে উঠলেন, তুই যাবি মামা, তুই যাবি, অবশ্যই যাবি। আমি নিজে কাল তোকে ওখানে রেখে আসব। তার আগে আমি তোর শাশুড়ির সাথে কথা বলবো। হ্যাঁ মামা, আমি আমার সংসার বুঝে নিব, কালকেই আমি ওখানে যাব।